কর্নেল হক, আমাদের যে ক্রিমিনাল অফেন্সে কিন্তু বলা হয় যে চোর যখন চুরি করে তখন কোনো না কোনো একটা ক্লু কিন্তু রেখে যায়। তার মানে শেখ হাসিনা যে পঞ্চদশ সংশোধনী একটা সাংবিধানিক কুয়ের মাধ্যমে তিনি যে পঞ্চদশ সংশোধনী করলেন, এর আগের টকশোগুলোতে আমি কিন্তু বলেছি যে পঞ্চদশ সংশোধনী কিন্তু অনেক কারণে অবৈধ, অনেক কারণে অবৈধ। এই যে ওনারা যে সংশোধনীটা আনলেন, দেখেন সংশোধনীতে কিন্তু ভুল আছে। মানে আমি তো এর আগে কিন্তু আলোচনা করেছি যে সংশোধনীটা অনেক কারণে অবৈধ। সেটা আমি যেহেতু এখন যেহেতু সময় কম, আপনি দর্শক শ্রোতা আপনার মানে আমাদেরকে প্রশ্ন করবে, এই কারণে আমি ওই বিষয়ে আমি যাচ্ছি না। কিন্তু যেহেতু আপনি প্রশ্নটি করলেন, এই যে দেখেন আমাদের যে এখন কিন্তু দুটি পার্লামেন্ট, দুটি মন্ত্রী পরিষদ, দুইজন প্রধানমন্ত্রী। এখন প্রশ্নটা হচ্ছে মানে আমাদের জাতি হিসেবে আমরা কত দুর্ভাগ্য। দেখেন আমি কিন্তু আপনাকে কিন্তু বলেছি যে এই সরকারকে ক্ষমতাচ্যুত করতে গেলে জনগণের গণ অভ্যুত্থান লাগবে। কারণ আমরা 2008 সাল থেকে সেনাবাহিনীর যে আমরা ভূমিকা দেখছি বা দেখে যাচ্ছি, সেনাবাহিনীর কাছ থেকে জনগণ খুব বেশি চা পাওয়া বা তারা কিছু আশা করছে, সেটি হয়তো ওইভাবে সেনাবাহিনী সেবা করতে বা সার্ভিস দিতে পারবে বলে আমি মনে করি না। জুডিশিয়ারির অবস্থাও কিন্তু আপনি দেখেন, আপনার চিফ জাস্টিস থেকে শুরু করে মানে একেবারে নিম্ন আদালতের নিম্ন বিচারক পর্যন্ত তারা কিন্তু জনগণের এগেনস্টে যে সরকার যেভাবে চাচ্ছে সেইভাবে কিন্তু রায় দিচ্ছে। আপনি দেখেন ইলেকশনের আগে কিন্তু যে সমস্ত ফরমাইশি জাজমেন্ট গুলো দেওয়া হয়েছে নিম্ন আদালত থেকে। আপনি দেখেন এই যে 2014 সালে যে নির্বাচন, এটা হয়তো অনেকেই জানে না। আমি কিন্তু বদিউল আলম ওই যে মজুমদার সাহেবকে কিন্তু আমি জিজ্ঞাসা করেছিলাম যে আপনি যে ইলেকশন নিয়ে যেহেতু আপনি কাজ করেন, তাহলে 2014 সালে যে নির্বাচনটা হলো এবং ওখানে যে সংবিধানের 65(2) যে লঙ্ঘন হলো, তাহলে এই বিষয়টা নিয়ে আদালতে চ্যালেঞ্জ করা হয় নাই কেন? আপনি বা করেন নাই কেন? বা অপোজিশন পক্ষের লয়াররা বা চ্যালেঞ্জ করে নাই কেন? উনি তখন আমাকে বললেন যে আমি আদালতে গিয়েছিলাম, কিন্তু আদালত তখন সরকারের পক্ষে রায় দিছে এবং তারা বলেছে এটি নাকি সংবিধান সম্মত হয়েছে। এটা গেল 2014 সালের কথা। 2018 সালে দেখেন আপনার ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন, উনি কিন্তু এই যে একই বিষয় নিয়ে দুইটি পার্লামেন্ট বহাল, দুইটি পার্লামেন্ট কিন্তু তিনি রিট করেছিলেন, হাইকোর্ট রিটটা খারিজ করে দিয়েছেন এবং বলেছেন যে সংবিধানের ব্যাখ্যা ঠিক আছে এবং সরকার ঠিক মতো কাজ করছে। এবং এটা পরবর্তীতে ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন কিন্তু অ্যাপিলেট ডিভিশনে গিয়েছে। অ্যাপিলেট ডিভিশন সম্ভবত এক সপ্তাহ আগে ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনকে খুব ধমক দিয়েছেন চিফ জাস্টিসের নেতৃত্বে যে অ্যাপিলেট ডিভিশনের যে বেঞ্চ, তাকে ধমক দিয়েছে, তাকে বলেছে যে আপনি সংবিধান ব্যাখ্যা করার কে, আপনি জাজমেন্ট ব্যাখ্যা করার কে, এটা তো ব্যাখ্যা করবো হলো আমরা।
তো একজন আইনজ্ঞ যদি সংবিধান ব্যাখ্যা করতে না পারে, আইনজ্ঞ, তাহলে আইনজ্ঞের কাজ কি? হ্যাঁ, অ্যাপিলেট ডিভিশন সংবিধানের ফাইনাল ব্যাখ্যাকারী, এটা ঠিক আছে, কিন্তু আমি সংবিধান ব্যাখ্যা করতে পারবো না বা আরেকজন আইনজ্ঞ ব্যাখ্যা করতে পারবে না, এইটা যে সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের যে বেঞ্চটি বলেছে, এটা আমার মনে হয় যে এই কথাটা ওনাদের বলাটা সমীচীন হয় না। এবং দেখেন এনায়েতুর রহিম, উনি অ্যাপিলেট ডিভিশনের বিচারক। সাধারণত চাকরিরত বিচারকরা কিন্তু কখনো প্রকাশ্যে কোনো আর্টিকেল বা কোনো বিবৃতি কিন্তু কখনো দেয় না, এটা একটা রেওয়াজ। উনি কিন্তু এই বিষয়ে কিন্তু ইত্তেফাকে কিন্তু একটা আর্টিকেল লিখেছেন এবং উনি ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন এই যে দুইটি পার্লামেন্ট যে একই সাথে প্যারালালি চলছে, এটি নাকি সঠিক আছে। আপনি দেখেন হাইকোর্টের যে ফখরুল সাহেবের যে জামিনের বিষয়টা, হাইকোর্টের ফখরুল সাহেবের জামিনের দুইজন বিজ্ঞ বিচারপতি, ওনারা কিন্তু ফখরুল সাহেব সম্পর্কে যে অ্যাডভার্স কমেন্টস করেছেন, এই অ্যাডভার্স কমেন্টস কিন্তু 95% কি 99% বা 100% ইভেন আওয়ামী লীগের লোকজন, শেখ হাসিনাও এটা বিশ্বাস করে না। কিন্তু দেখেন দুইজন বিজ্ঞ বিচারপতি কিন্তু এই ধরনের কমেন্টস দিয়েছেন, কমেন্টস করেছেন এবং তার যে জামিনটা মানে তার যে রিটটা খারিজ করা হলো, ওখানে কমেন্টস করেছেন যে মির্জা ফখরুল সাহেব এবং মির্জা ফখরুল সাহেবের নেতৃত্বে গত এক বছর ধরে ভোটের অধিকারের জন্য যে তাণ্ডব চালানো হচ্ছে সেটি বাংলাদেশকে একটি জাহান্নামে পরিণত করা হয়েছে এবং করা হচ্ছে। কর্নেল হক, এটা কি শেখ হাসিনাও কি বিশ্বাস করে যে ভোটের অধিকারের জন্য মির্জা ফখরুল সাহেব দেশটাকে জাহান্নাম বানিয়ে ফেলেছে এবং ফেলছে? তো তার মানে 100% জনগণ যেখানে বিশ্বাস করে না, সেখানে বিজ্ঞ বিচারপতি দেখেন শেখ হাসিনাকে খুশি করার জন্য, সরকারকে খুশি করার জন্য তার জামিনটা রিফিউজ করার জন্য, আপনি জামিন রিফিউজ করবেন, আপনি বিজ্ঞ বিচারপতি, আপনার অনেক গ্রাউন্ড আছে, অনেক কথা যে বলতে পারেন, কিন্তু আপনি এমন কথা বলবেন না যেখানে 100% লোক আপনাকে অবিশ্বাস করে। যদি 100% জনগণ বিশ্বাস না করে, তাহলে অ্যাটলিস্ট যে 95% জনগণ vote দেয় নাই, এই 95% জনগণ তো বিশ্বাস করে না। ইভেন আপনারা অ্যাপিলেট ডিভিশন এবং সুপ্রিম কোর্টে, হাইকোর্টে 100 জন বিচারপতি আছে, তার ভিতরে যদি 5% যদি vote দিয়ে থাকে, তাহলে 95% vote তো আপনার 95% বিচারপতিও তো vote দিতে পারে না। এমনকি যে দুইজন বিজ্ঞ বিচারপতি যে কমেন্টস করেছেন, হয়তো যদি স্ট্যাটিস্টিক্স নেন তাহলে ওই দুইজনও হয়তো vote দিতে পারেন নাই। তাহলে মির্জা ফখরুল সাহেব যে ভোটের অধিকারের জন্য যে গত এক বছর ধরে যে আন্দোলন করছেন, আপনি যে কমেন্টসটা করলেন যে দেশটাকে জাহান্নাম বানানো হয়েছে এবং জাহান্নাম বানিয়ে ফেলা হচ্ছে, তো এইটা যদি হয়, এই যদি হয় বা এই যদি সংবিধানের ব্যাখ্যা দেওয়া হয়, তাহলে জুডিশিয়াল যে কু বা জুডিশিয়াল যে অভ্যুত্থান বা জনগণের পক্ষে যে বা আদালত থেকে যে জাজমেন্ট আসবে, সেটারও কিন্তু আমি কোনো সম্ভাবনা কিন্তু আমি কিন্তু দেখছি না। তাহলে সেনাবাহিনী থেকে আপনি কোনো দেখছেন না, জুডিশিয়ারি থেকে দেখছেন না। রাজনৈতিকভাবে দেখেন রওশন এরশাদ সাহেব এখন বলেছে যে জিএম কাদের এবং মুজিবুল হক চুন্নুকে বহিষ্কার করে উনি পার্টির চেয়ারম্যান এবং আরেকজনকে সচিব হিসেবে নিয়োগ করেছে।
কেন করলেন এটাও দেখেন, রাজনৈতিকভাবে জাতীয় পার্টিও দেখেন তাদের একটা কত সুযোগ ছিল, তারাও কত দৈন্য হয়ে গেছে। এইখানে সম্ভবত আপনি হয়তো আমাকে এই প্রশ্ন করবেন যে তাহলে রওশন এরশাদ এই কাজটি করলো কেন? রওশন এরশাদ এই কাজটি করলো আসলে শেখ হাসিনার সাথে এবং জিএম কাদেরের সাথে যে বোঝাপড়াটা ছিল যে সেই ইলেকশনে যাবে না, হয়তোবা আমি এটা নিশ্চিত না, কিন্তু আমার ধারণা হয়তো এমন কোন আন্ডারস্ট্যান্ডিং বা এমন কোন বোঝাপড়া ছিল যে এইচ এম এরশাদের মতো তাকে কোনো মন্ত্রী পদমর্যাদায় কোনো দূত বা কোনো স্পেশাল এনভয় হয়তো তাকে করবে বা করা হবে। এইটা যেহেতু এখন করা হচ্ছে না, এই কারণে সে এখন শেখ হাসিনার প্রতি ক্ষুব্ধ হয়ে, জিএম কাদেরের প্রতি ক্ষুব্ধ হয়ে সে এখন আরেকটি আর্টিফিশিয়াল ক্রাইসিস করার চেষ্টা করা হচ্ছে। তাহলে কর্নেল হক, তাহলে আমাদের জনগণের সেনাবাহিনী থেকে প্রত্যাখ্যাত, আমার মানে আদালত থেকে প্রত্যাখ্যাত, রাজনীতির অর্ধেক থেকে প্রত্যাখ্যাত, তাহলে আমাদের জনগণের যাওয়ার জায়গা কোথায়? তাহলে আমাদের রাজনীতির যে হাফ অর্ধেক আছে, এই হাফ অর্ধেকের নেতৃত্বে আমি মনে করি জনগণের গণ অভ্যুত্থানই একমাত্র সমাধান এবং একমাত্র সমাধান। এবং আমি আশা করি যে এটি হবে। তাই এখন আমি যে এতক্ষণ ইন্ট্রোডাকশন দিলাম, দেওয়াতে মানে আপনি যে প্রশ্নটা করেছিলেন প্রশ্নটা থেকে একটু ডেভিয়েট হয়ে গেছি। আচ্ছা, এখন আপনি যে প্রশ্নটা করলেন যে এখন যে দুইটি পার্লামেন্ট, দুইটি মন্ত্রী পরিষদ বা দুইটি প্রধানমন্ত্রী, দুইজন প্রধানমন্ত্রী, আমাদের সংবিধান কি বলে কর্নেল হক? সংবিধানের 72-3 বলা হচ্ছে যে পার্লামেন্টের প্রথম অধিবেশন থেকে ওই পার্লামেন্টের মেয়াদ হবে 5 বছর। সেই হিসেবে 29শে জানুয়ারি 2024 পর্যন্ত 11তম পার্লামেন্ট। আবার দ্বাদশ পার্লামেন্টের ইলেকশন হয়ে গিয়েছে, ওইখানে আমাদের সংবিধানের 123-3 কতে বলা হচ্ছে যে আপনার এই 29শে জানুয়ারির ইমিডিয়েট 90 দিন আগে মানে ইলেকশন সম্পন্ন করতে হবে। সেই হিসেবে ইলেকশন কমিশন ইলেকশন সম্পন্ন করেছে। এরপরে আমাদের 148-2 কতে বলা হচ্ছে যে মুহূর্তে পার্লামেন্টারি ইলেকশন হয়ে যাবে, এমপিগণের গেজেট নোটিফিকেশন পরে 3 দিনের ভিতর তাদের শপথ গ্রহণ করতে হবে। তাহলে সেই হিসেবে দ্বাদশ পার্লামেন্টকে মানে দ্বাদশ পার্লামেন্ট 3 দিনের ভিতর শপথ গ্রহণ করেছে, কিন্তু সংবিধানের 123-3 কতে আবার বলা হচ্ছে তাহলে 11তম পার্লামেন্টে 29শে জানুয়ারি পর্যন্ত তারা দায়িত্ব পালন করতে পারবে, দ্বাদশ সংসদে মানে দ্বাদশ পার্লামেন্টের এমপিগণ 29শে জানুয়ারি পর্যন্ত দায়িত্ব পালন করতে পারবে না। এই যে তারা যে সংবিধান মানে সংশোধনীটা করলেন, এই যে সংবিধানের 148-2 ক এবং 72-3 এবং 123-এর ক এর সাথে যে একটা গোজামিল মার্কা হয়ে যাচ্ছে, যে একটার সাথে আরেকটা মেলানো যাচ্ছে না। এই যে অ্যাকাউন্টিং যখন করা হয়, মানে অ্যাকাউন্টিং এ যখন ব্যালেন্স শিট করা হয় বা ইনকাম ট্যাক্সে যখন প্রফিট লস যখন অ্যাকাউন্ট করা হয় তখন ডান বাম করে কিন্তু ডানে বামে কিন্তু সমান সমান কিন্তু মেলানো লাগে। এই যে একটা সামান্য একটা সংশোধনী করবে, সেই সংশোধনীটাও দেখেন আপনার এটা এই যে ভুল করেছে। তো তারপরেও যদি সংশোধনী ভুল হয়ে থাকে, যদি ভুল হয়ে থাকে তাহলে আমি তো শেখ হাসিনাকে বলেছিলাম আপনি আইনমন্ত্রীকে ডিসমিস করেন, আপনি আমার মতো একজনকে আপনি অ্যাডভাইজার হিসেবে নিয়োগ করেন, যে আপনি সে শুধু বলছেন যে সংবিধান সংবিধান সংবিধান, তাহলেও আপনার এই যে ভুল সংবিধানের ভিতরেও আপনি কিন্তু একটা সঠিক ব্যাখ্যা করেও কিন্তু আপনি আপনার এই সরকারটা কন্টিনিউ করতে পারতেন। আপনি মাঝখান দিয়ে অ্যাপিলেট ডিভিশনের বিচারপতি, হাইকোর্টের বিচারপতি এবং আপনার বিভিন্ন স্টেক হোল্ডারদেরকেও কিন্তু আপনি আলটিমেটলি কিন্তু সংবিধান লঙ্ঘনের মানে দোষে আপনি দোষী করছেন। এই ক্ষেত্রে কর্নেল হক, আপনি হয়তো আমাকে প্রশ্ন করতে পারেন, তাহলে শেখ হাসিনাকে যদি আপনাকে আইনমন্ত্রীকে বরখাস্ত করে যদি আপনাকে আইনমন্ত্রী হিসেবে নিয়োগ দিয়ে যদি শেখ হাসিনাকে অ্যাডভাইস করতে বলা হতো, আপনি কি করতেন? সেই ক্ষেত্রে আমি ওনাকে অ্যাডভাইস করতাম যে আপনার দ্বাদশ পার্লামেন্ট যেহেতু হয়ে গিয়েছে, তাহলে আপনি 11তম পার্লামেন্ট আপনি ভেঙে দেন, আপনি রাষ্ট্রপতিকে বলে আপনি পার্লামেন্ট ভেঙে দেন এবং ভাঙতে হবে ওই 3 দিনের ভিতর, কারণ আপনার যেহেতু 3 দিনের ভিতর শপথ নেওয়ার একটা বাধ্যবাধকতা আছে 148-2 ক, তাহলে সেই ক্ষেত্রে 11তম পার্লামেন্ট উনি রাষ্ট্রপতিকে যদি ভেঙে দিতেন তাহলে উনার প্রধানমন্ত্রী হিসেবে পদত্যাগ হতো, সকল মন্ত্রী পরিষদ পদত্যাগ হতো, তাহলে এমপিরা 3 দিনের ভিতর পদত্যাগ নিয়ে উনি প্রধানমন্ত্রী হিসেবে নতুন করে শপথ নিতেন এবং নতুন করে উনি ওই মন্ত্রী পরিষদ মানে যে মুহূর্তে শপথ নিতেন সেই মুহূর্তে আগের মন্ত্রী পরিষদ এটা ডিসলভ হয়ে যেত। কিন্তু এখন দেখেন আমাদের অ্যাপিলেট ডিভিশন যে ব্যাখ্যা দিচ্ছে এনায়েতুর রহিম এবং অ্যাপিলেট ডিভিশনের পক্ষ থেকে যে ওই ব্যাখ্যাটা দেওয়া হচ্ছে, যে সেখানে বলা হচ্ছে যে সংবিধানের 123-3 কতে যেহেতু বলা হচ্ছে যে পরবর্তী পার্লামেন্ট ওই পার্লামেন্টের মেয়াদ শেষ না পর্যন্ত দায়িত্ব নিতে পারবে না, ওই যে ভালো কথা, কিন্তু আপনি তো আবার সংবিধানের 148-2 কতে আপনি বলছেন যে মানে পরবর্তী পার্লামেন্ট ইলেকশন হয়ে যাওয়ার পরে গেজেট নোটিফিকেশনের পরে 3 দিনের ভিতর শপথ নিতে হবে। তো তাহলে আবার আপনি 72-3 বলছেন যে পার্লামেন্টের মেয়াদ হবে 5 বছর। আবার আপনার সংবিধানের 56, সংবিধানের 58(4) বলা হচ্ছে প্রধানমন্ত্রী বা তার মন্ত্রী পরিষদ পদত্যাগ, মানে যে মুহূর্তে নতুন প্রধানমন্ত্রী বা নতুন মন্ত্রীরা শপথ নেবেন সেই মুহূর্তে আগের প্রধানমন্ত্রী বা মন্ত্রী পরিষদ কিন্তু থাকবে না। তাহলে আমার প্রশ্নটা হচ্ছে যে আপনারা যে বলছেন যে দুইটা পার্লামেন্ট ঠিক আছে, তা দুইটা পার্লামেন্ট যদি ঠিক থাকে তাহলে শেখ হাসিনা কি আগের পার্লামেন্টের প্রধানমন্ত্রী নাকি এই পার্লামেন্টের প্রধানমন্ত্রী? এখন যে হাসান মাহমুদ যে পররাষ্ট্রমন্ত্রী হলো, তাহলে হাসান মাহমুদ কি আগের পার্লামেন্টের পররাষ্ট্রমন্ত্রী নাকি এই পার্লামেন্টের পররাষ্ট্রমন্ত্রী? আমি এর আগে গত সপ্তাহে একটা টক শোতে গেলাম, একজন সচিব, ওনার নাম হলো পীরজাদা শহীদুর রহমান, উনিও দেখেন কত সুন্দর করে একটা ভুল ব্যাখ্যা দিচ্ছে। উনি বলছে যে না না, শপথ আগে নেওয়া যাবে। উনি বলছে আমি যখন ইউএনও ছিলাম, ইউএনও হিসেবে যখন একজন ইউএনও ওখানে দায়িত্বে আছে, আমি ওখানে যোগ দিলাম, তাহলে সেক্ষেত্রে দুইজন ইউএনও থাকতে পারে। এটা একটা ভুল ব্যাখ্যা। কারণ আপনি যখন ইউএনও হিসেবে যখন দায়িত্ব নেবেন, তখন আগের ইউএনও কিন্তু, কারণ ইউএনও হিসেবে যখন একজন দায়িত্ব নেয় তখন কিন্তু ইউএনওর একটা আলাদা একটা ভাতা থাকে, আলাদা একটা মানে ডিউটি অ্যালাউন্স বলে এটাকে, এটাকে ডিউটি অ্যালাউন্স, এবং সেই ইয়ারমার্ক হাউজিং অ্যালাউন্স পায়, ইয়ারমার্ক যে বাসা পায়, সেই ক্ষেত্রে আপনার বাসা তো থাকে একটা, তাহলে তো সেই ক্ষেত্রে তো দুইজন বাসা পেতে পারে না। আপনি দেখেন সেনাবাহিনীর কমিশন অফিসাররাও কিন্তু শপথ নেয়, পুলিশের এএসপিরাও কিন্তু কমিশনের সময় কিন্তু শপথ নেয়, কিন্তু শপথের সাথে সাথে কিন্তু তারা দায়িত্ব পালন করে না। কিন্তু ওই শপথ আর এই শপথ কিন্তু কর্নেল হক এক জিনিস না। এই শপথ কিন্তু আপনাকে সংবিধানে স্পষ্ট করে 148-এ তফসিল 5-এ স্পষ্ট করে বলা আছে। সেনাবাহিনীর যে সেকেন্ড লিউটেন্যান্ট, পুলিশের এএসপি যে শপথ নেয়, সেখানে কিন্তু সংবিধানে কিন্তু ওই শপথের কথা কিন্তু বলা নাই। তাহলে এইখানে যেহেতু সংবিধানের শপথের কথা যাদের কথা স্পষ্ট করে বলা হচ্ছে, সেই পদগুলো কিন্তু সাংবিধানিক পদ, সাংবিধানিক পদ। কিন্তু সেনাবাহিনীর সেকেন্ড লিউটেন্যান্ট বা ইউএনও বা পুলিশের এএসপি, এই পদগুলো হচ্ছে প্রজাতন্ত্রের সরকারি কর্মচারী বা কর্মকর্তা, তারা কিন্তু সাংবিধানিক পদ না। তাহলে এখন যে ব্যাখ্যাগুলো দেওয়া হচ্ছে অ্যাপিলেট ডিভিশনের পক্ষ থেকে, হাইকোর্টের পক্ষ থেকে, আমি মনে করি এগুলো ভুল ব্যাখ্যা, শুধুমাত্র শেখ হাসিনাকে খুশি করার জন্য এবং শেখ হাসিনা যেভাবে চাচ্ছে এবং তার এই যোগ্য বা অযোগ্য, যেটাই আমি বলি যে আইনমন্ত্রী যেভাবে বলছেন সেইভাবে কিন্তু আদালতও কিন্তু একইভাবে ব্যাখ্যা দিচ্ছে, যেটি সমীচীন নয়। কর্নেল হক, আমি আশা করি আমার এই আনসারটা যদিও একটু বড় হয়েছে, আমি আশা করি যে আপনার দর্শক শ্রোতা এই কোশ্চেনটা বা এই প্রশ্নের জবাবটা ঠিকমতো বুঝতে পেরেছে। মানে আমি যদি সংক্ষেপে যদি বলি যে যদি আপনি সংবিধান ঠিক রাখতে চান, আপনার পঞ্চদশ সংশোধনী ঠিক রাখতে চান, তাহলে 3 দিনের ভিতর আপনার পার্লামেন্ট ভেঙে দেওয়া উচিত ছিল। আদারওয়াইজ আপনি এখন যে ফর্মুলায় দুইজন প্রধানমন্ত্রী, দুইটা মন্ত্রী পরিষদ, দুইটা পার্লামেন্ট বহাল, এটা একটা গোজামিল মার্কা ব্যাখ্যা। এবং আজকে দেখেন সম্ভবত একজন উনি কবি, প্রাবন্ধিক এবং সংবিধান বিশেষজ্ঞ, ওনার নামটা এই মুহূর্তে খেয়াল নাই, উনিও কিন্তু খুব আক্ষেপ করে উনি একটা আর্টিকেল লিখেছেন প্রথম আলোতে। উনি বলেছেন যে আপনি সংবিধান সংশোধন করলেন, কিন্তু সংবিধানটা সংশোধন কিভাবে করতে হবে, একটার সাথে আরেকটা লিঙ্ক করবেন, সেই জ্ঞান গরিমাটুকু কিন্তু আপনার সেই সংবিধান বিশেষজ্ঞ বা আপনার এই সংবিধানে যারা মতামত দিয়েছে এই মতামত ছিল না। এবং এইটার কারণে এখন আপনি সবাইকে কিন্তু আপনি দোষী করছেন, দোষারোপ করছেন, এবং আপনাকে ডিফেন্স করতে যেয়ে তারা কিন্তু সবাই কিন্তু ভুল ব্যাখ্যা দিচ্ছে।